Institute of Neuroscience of Kolkata পনেরো বছরের পথ অতিক্রম করল। প্রদীপ প্রজ্বলন করে পনেরোই এপ্রিল প্রতিষ্ঠা দিবসের উদযাপন করা হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশনের সহকারী সম্পাদক স্বামী সত্যেশানন্দ মহারাজ, ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিলের vice chairman professor Ashutosh Ghosh, British deputy high commissioner Andrew Fleming, বাংলাদেশের ডেপুটি হাইকমিশনার আন্দালিব এলিয়াস, আইএনকের চেয়ারম্যান ডক্টর আর পি সেনগুপ্ত, আইএনকের ভাইস চেয়ারম্যান ডক্টর ঋষিকেশ কুমার এবং প্রবীণ অভিনেতা পরাণ বন্দ্যোপাধ্যায় প্রমুখ।
এখানে আমরা যে একটা আমরা একটা ক্যাম্পাস করতে চলেছি, সেই ক্যাম্পাসটা যাতে বিরাট একটা ক্যাম্পাস হয়, যেটা মানে আমাদের এটা খুব সাকসেসফুল হয়েছে, কিন্তু এটা হচ্ছে নিউরোসায়েন্সেসের শুধু। কিন্তু আমরা যদি ক্যাম্পাসের মধ্যে মেডিকেল কলেজ করলে সেখানে সব রকমের স্পেশালিটি থাকবে এবং বড় একটা হাসপাতাল হবে। সেই বড় হাসপাতালতে অনেক পেশেন্ট আমরা দেখতে পাবো এবং অনেকের সেবা করতে পারবো, অনেক হাজার হাজার লোকের সেবা করতে পারবো। কিন্তু সুতরাং এটার জন্যে আমাদের করা এবং তার রিসার্চ, তারপর আমাদের এডুকেশন, মেডিকেল কলেজ করলে যাতে কোয়ালিটির ডাক্তার তৈরি হয় এবং কোয়ালিটি এরকমই হচ্ছে আমাদের উদ্দেশ্য, সেই জন্য আমরা যাচ্ছি, এগুচ্ছি।
একবার শুনেছিলাম Institute of Neurosciences doctor R P Sengupta খুব ভালো কাজ করছেন। উনি থাকেন ইংল্যান্ডে, কিন্তু ভারতবর্ষে ইয়ে নিউরোলজি, যে নিউরোলজিক্যাল যে ডিজিজেস আছে, ওই পেশেন্টস যারা আছে ওদের জন্য, ওদের সেবার জন্য ওটা ইনস্টিটিউট অফ এক্সেলেন্স বলে, ইনস্টিটিউট অফ এমিনেন্স। ওটা এটা কলকাতার একটা গর্ব, ভারতের একটা গর্ব। তো উনি যে এই এইটি এইট ইয়ার্স উনি এই এত ওনার উৎসাহ, এনথুজিয়াজম, এনার্জি, এটা দেখে আমার খুব ভালো লাগলো। আমাদের ইন্সপিরেশন এটা, মানে আমরা ভারতবর্ষ কেন স্বামী বিবেকানন্দ বলেছেন ভারত আবার এত উপরে উঠবে, সব দেখে দঙ্গ হয়ে যাবে, দঙ্গ হয়ে যাবে, মানে amaze, they will be amazed to see India's prosperity, glory. Bharat super power হচ্ছে। তো তো এই ডক্টর সেনগুপ্তা, এদের যে ইনস্টিটিউট অফ এক্সেলেন্স, কতজন ডক্টরস ডেডিকেট, ডক্টর চট্টরাজ আছেন, তারপরে ডক্টর ঋষিকেশ কুমার, এরা সব। তো এই ডেডিকেশন, এই কমিটমেন্ট, এই প্যাশন, কেন এই সেবা করলে মনে শান্তি আসে, স্ট্রেস দূর হয়। স্পিরিচুয়ালিটি মানে এটাই, সেবা করা যতটুকু সম্ভব। কেন আমরা তো সব কিছু করতে পারবো না। ওই জন্য স্বামী বিবেকানন্দ সবসময় বলতেন শিবজ্ঞানের জীব সেবা, চেষ্টা করা, সকলের ভিতরে পরমেশ্বর আছেন, সেবা করলে আমরা শান্তি পাবো, ধন্যতা পাবো, আমাদের যে স্ট্রেস, তানাও, তারপরে অ্যাংজাইটি, মনে চাপ দূর হবে। ওই জন্য বিবেকানন্দজি একটা ফর্মুলা দিয়েছেন। কি দিয়েছেন? আত্মনো মোক্ষার্থম জগৎ হিতায় চা, মানে আমার শান্তি, হুম আমি শান্তভাবে থাকতে চাই, আমি আমার পরিবার আমার, এরকম আত্মনো মোক্ষার্থম। কিন্তু জগতের কল্যাণ, যে আমরা সমাজে থাকছি, তো পশ্চিমবঙ্গাল পশ্চিমবঙ্গের কল্যাণ, ভারতবর্ষের কল্যাণ, সমস্ত জগতের কল্যাণ। তো নিজের কল্যাণ, নিজের শান্তি আর সমস্ত সমাজের কল্যাণ, এটা বিবেকানন্দজি বলতেন। এটাই সেবা। এটা হচ্ছে এটা টেম্পল অফ সার্ভিস, এটা হচ্ছে সেবা মন্দির। যে মন্দির মানে শুধু ভগবান বসে আছেন সেটা নয়, এখানেও রোগী নারায়ণের সেবা হচ্ছে। এই ডক্টররাও কি স্পেশাল, এটা সুপার স্পেশালিটি হসপিটাল। নিউরোলজি মানে কি, ব্রেন, স্পাইনাল কর্ড, নার্ভাস সিস্টেমের কত রকম সাফারিং আছে। এ মানুষ মানুষের life is full of suffering, especially epilepsy, stroke, তারপরে পার্কিনসন্স ডিজিজ, অ্যালজিমার্স ডিজিজ, কত রকম neurological, multiple sclerosis, spina bifida, congenital abnormalities, মানে ছোট্ট শিশুদেরই অনেক স্পাইনাল ডিফর্মিটিস থাকে। এই ডক্টররা কত সেবা করছে, এরা ভগবান। আমাদের আমাদের সনাতন ধর্মে এই সংস্কৃতিতে আছে বৈদ্য নারায়ণ হরি, মানে বৈদ্য মানে ডক্টর হচ্ছে সাক্ষাৎ নারায়ণ, সাক্ষাৎ ঈশ্বর। কেন ঈশ্বরই এদের দিয়ে সেবা করছেন। তো এটা হচ্ছে টেম্পল অফ সার্ভিস। তো এখানে আসতে পেরে আমি খুব ভালো লাগে।
এটা যে সাকসেস আছে, it's not only our job, it's also public and press, they have helped us. For hospital life কি পনেরো বছর খুব বেশি না, পনেরো বছর many hospital they just start start but আমার বলছি in fifteen years we have established our name in this area. Right now two hundred ten bed আছে, all almost full. O P D আছে six hundred because of love of people and support of everybody. Institute start হলো উইথ the premise কি এথিক্যাল প্র্যাকটিস হবে, একটু চিপ প্র্যাকটিস হবে, whatever is possible, and compassionate practice হবে। আমি বলছি, being vice chairman, being head of neurology, we we think of this every day and we do that every day. So আমি অপেক্ষা করবো কি next fifteen years, twenty years, institute will grow further and we'll have a big campus which will be successful again with the help of uh, everybody.
একটা বিশ্বজয়ের স্বপ্ন কি করে সফল হচ্ছে, যদি আমন্ত্রিত না হতো তো জানতেই পারতাম না। তো পৃথিবীর কোণে কোণে এরকম মানুষকে ভালোবেসে, মানুষের মঙ্গলের জন্যে, সমাজের মঙ্গলের জন্যে কত মানুষ স্বপ্ন দেখছে আর কত মানুষ সেই স্বপ্নে সহায়তা করছে, আস্তে আস্তে সেই স্বপ্ন সফল হচ্ছে, সেই স্বপ্নের সীমানা বাড়ছে। এই নিজের নিজেকে নিয়ে ব্যস্ত থাকলে, শুধুমাত্র নিজেকে নিয়ে ব্যস্ত থাকলে, যদি দৃষ্টি একটা মানে সেলফ সেন্টার্ড অ্যাঙ্গেলে যায়, তাহলে এগুলো তো চোখে পড়ে না। কিন্তু চোখে যখন পড়ে তখন নিজেকে খুব মনে হয় আমি বোধহয় অপাঙ্ক্তেয় হয়ে গেলাম, আমি বোধহয় কি বললাম, ব্রাত্য হয়ে গেলাম। অত বড় একটা সুন্দর যজ্ঞের হয়তো পাশেও দাঁড়াতে পারবো না বা সঙ্গে থাকতে পারবো না, কি দূরে দাঁড়িয়ে দেখে আনন্দও করতে পারবো না, এটা মনে হয় একটা। কিন্তু এ তো তা নয়, এ সর্বমানুষের জন্যে, সর্বমানুষের মঙ্গলের জন্যে, কেউ দেখুক না দেখুক, কেউ উল্লাস করুক না করুক, কেউ পার্টিসিপেট করুক না করুক, তার মঙ্গল হবেই। এমন মানে রাজা, এমন তার সৈন্য সামন্ত, আর এমন তার স্বপ্ন দেখা, এটা অসাধারণ।